ওই সাহাবায়ে কেরামেরা কানতে কানতে মরণ পর্যন্ত চোখের পানি দিয়া ওই গাল দাগ করিয়া ফেলেছে। ও বাবা, মরণের চিন্তা কি তোমার একটু নাই? আরে মরণের কেমন চিন্তা জানুনি রে বাবা। ওই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম মরণের চিন্তা এত বড় বিভোর ছিল। ওই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্নার কারণে রে বাবা, ওনার চক্ষু দিয়া যেই পানি পড়েছে, আজকে আমরা যেই দুলফাবান দেখতেছি, যত গাছপালা দেখতেছি, ওই দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মৃত্যুর ভয়ে চোখের পানি যেই জমিনের মধ্যে পড়েছে, ওই জমিনটা ছিল একেবারে শুকনা, ওই জমিনটা শুকনা এরকম ফাটিয়া যাইতো। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখের পানি পড়িয়া ওই জমিনটা কাদাযুক্ত হয়ে গেছে। ওই জমিন থেকে ঘাস যত ফসল তরুলতা উৎপাদন হয়ে গেছে। এ বাবা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা একটু ভাবো। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কানতে কানতে কান্না করতে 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 চক্ষু এরকম কালো করিয়া পালাইছে, দুই গালগুলো দাগ করিয়া পালাইছে, দাড়িগুলো ভিজিয়া যাইতো। মরণের চিন্তায় আমার কবরে কি উপায় হবে, কি জবাব দিব মৌলার কাছে? ওর সঙ্গীরা জিজ্ঞাসা করলো, ও ওসমান, আপনি কেন কান্দেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা বলল, আমি এই জন্য কাঁদি, আমি ওসমানের সার্টিফিকেট হাতে, জান্নাতের সার্টিফিকেট আমার হাতে। আরে আমার মাওলা যদি আমার কোন জীবনের নেক আমল যদি কবুল না করে, আমি ওসমান মাওলার দরবারে যাইয়া কি জবাব দিব? ও বাবা, কোন আনন্দে জীবন কাটাইতেছো? তোমাদের পায়ে হাত রেখে বলি রে বাবা, জাহান্নামের আগুনকে ভয় করো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম। আমি আল্লাহ তাআলাকে ভয় করো হে মুমিনগণ, আমি মাওলাকে ভয় করো।
ভয় করার মতো ভয় করো, যদি ভয় করতে পারো তোমরা কশিন কালো গুনার কাজ করতে পারবে না। এ বাবা, মাওলাকে ভয় কেমন ভয়, আপনাদেরকে একটা উদাহরণ দেই, আপনারা কথাগুলো মন দিয়ে শুনবেন। হয়তো এই একটা কথার কারণে আল্লাহ তাআলা আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। বাবা হেবা হেদায়েতের মালিক কোনো নবীও না, কোনো গাউস কুতুব পীর আউলিয়া কেউ হেদায়েতের মালিক না। আমার মাওলা একমাত্র হেদায়েতের মালিক। কার কপালে কোন কথার দ্বারা হেদায়েত লাগিয়ে যায় বাবা বলা যায় না। আহারে, আল্লাহকে ভয় করার সাধারণ একটা উদাহরণ আপনাদেরকে দেই। এক পিসা হুজুর ও একটা বোকা একটা মুরিদকে বড় মোহাব্বত করত, মোহাব্বত করিয়া এরকম তাকে খানা পিনা একটু বেশি দিত। আপনারা কথাটা একটু মন দিয়ে শুনবেন। খানা পিনা বেশি দিত, অন্য অন্য মুরুদিরা মুরিদেরা বলতো, ও পিসা হুজুর, এই মুরিদকে আপনি এত বেশি মহাব্বত করেন, এত বেশি খানা দেন, আমাদের কেমন কেমন জানি লাগে, অথচ যাকে খানা দেন উনি বড় একটা লেবা জোবা একটা মানুষ, সাদা সিধে একটা মানুষ। আল্লাহর ওলি আল্লাহর ওলি একটা পরীক্ষা নিল, সমস্ত পীরদের পরীক্ষা নিল, সমস্ত মুরিদদের পরীক্ষা নিল। ওই পিসা হুজুর সমস্ত মুরিদদেরকে ডাকিয়া বলল, রে ও মুরিদেরা, তোমরা কি সবাই মাওলাকে ভয় করো? কয় হান্ড্রেড পার্সেন্ট মাওলাকে ভয় করি, এর তে কোনো সন্দেহ নাই। মাওলাকে একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই ভয় করি। এবার পিসা হুজুর একটা পরীক্ষা করলো, প্রত্যেকের হাতে একটা মুরগি দিয়া দিল, আর একটা করে ছুরি দিয়া দিল। দিয়া বলতেছে, মুরগিটা এমন জায়গায় যায় জবাই করবা, পৃথিবীর কেউ যেন না দেখে। আল্লাহ তাআলার ওলির এই কথা শুনিয়া, ওই পিসা বুজুর্গের এই কথা মুরিদেরা শুনিয়া সবাই মুরগি নিয়ে যার যার মতো চলিয়া গেল। কেউ মুরগি পানির তলে ডুব দিয়া জবাই করিয়া নিয়ে আসছে, কেউ রাতের অন্ধকারে মুরগি জবাই করিয়া নিয়ে আসলো, আবার মুরগি জঙ্গলের মধ্যে যাইয়া জবাই করিয়া নিয়ে আসছে, কেউ আবার এরকম ঘরের মধ্যে যাইয়া মুরগি জবাই করিয়া নিয়ে আসছে। আর ওই যেই আবুলা সাবুলা আবুল মার্কা ওই মুরগিটা মুরগিটা জেতা নিয়ে আসছে। এবার পিসা বুজুর মুরিদদেরকে ডাক দিয়ে বলতেছে, মুরিদেরা, তোমরা যে মুরগি জবাই করছো কেউ কে দেখছে নাকি? কয় না না হুজুর, কেউ দেখে নাই, কেউ দেখে নাই, কেউ দেখে নাই। কয় তুমি কেমনে মুরগি জবাই করছো? একজন একজন করে জিজ্ঞাসা করতেছে। কয় হুজুর কেউ দেখে নাই, আমি পানির মধ্যে ডুব দিয়া মুরগি জবাই করে নিয়ে আসছি। আরেকজনকে জিজ্ঞাসা করলো তুমি কিভাবে মুরগি জবাই করলা? আরেকজন বলতেছে কেউ দেখে নাই, রাতের অন্ধকারে একা একা মুরগি জবাই করে নিয়ে আসছি। আরেকজনকে জিজ্ঞাসা করে কিভাবে মুরগি জবাই করলা? ওই মুরিদ বলতেছে আমি জঙ্গলের মধ্যে যাইয়া একা একা মুরগি জবাই করলাম। ওই লাস্টে ওই বোকা মুরিদটারে জিজ্ঞাসা করে, ও মুরিদ তুমি কেন মুরগিটা জ্যান্ত নিয়ে আসছো বলো? ওই বোকা মুরিদটা ডাক দিয়া বলতেছে, ও আল্লাহর ওলি আমার সাহেব, আপনি যদি বলতেন আমার মাওলা ছাড়া যেন কেউ না দেখে, তবে আপনি তো একটা শর্ত লাগাইছেন কেউ যেন না দেখে। ও আল্লাহর ওলি, আপনি ভালো করিয়া শুনিয়া রাখেন, আমি যখন মুরগিটা নিয়া পানির মধ্যে চলিয়া গেলাম, কেউ দেখে না, দেখি আমার মাওলা আমার দিকে তাকায়া রইছে। আপনি তো শর্ত লাগাইছেন কেউ যেন না দেখে। এবার বলতেছে হুজুর আমি ওই পানি থেকে চলিয়ে আসলাম, এবার জঙ্গলের মধ্যে চলিয়া গেলাম, ওখানেও মুরগি জবাই করা ধরছি, দুনিয়ার কেউ দেখে না, দেখি আমার মাওলা তাকায়া রইছে। আমি এবার রাতের অন্ধকারে মুরগি নিয়ে চলিয়া গেলাম, ওদিকেও দেখি দুনিয়ার কোনো মানুষ দেখে না, ওই দিকে দেখি আমার মাওলা আমার দিকে তাকাইয়া রইছে। এরে বাবা, মাওলার ভয় বুঝানোর জন্য এই মেসেজটা আপনাদেরকে আমি দিলাম। মাওলাকে ভয় করতে হবে সব বিষয়, ব্যবসার ক্ষেত্রে মাওলাকে ভয় করতে হবে। ওজনের মধ্যে কম দিবা, কেউ দেখলো না, আমার মাওলা তো তাকায়া রইছে। তুমি যেই কোনো লেনদেন করো, কেউ দেখে না, কেউ দেখে না, বাবা আমার মাওলা তো তাকায়া রইছে। এই ভয়টা যদি অন্তরের মধ্যে আনতে পারো, আমার মাওলা বলতেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ওরাই তো আমার প্রকৃত মুমিন বান্দা। অন্য এক আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দেয়, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আমার তো প্রকৃত বান্দা তারা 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 যারা মাওলাকে সব সময় ভয় করবে। আর প্রকৃত বান্দা তারা যারা দুনিয়ার মধ্যে নম্র ভদ্র হইয়া চলাফেরা করবে, যারা বেহুদা সময়কে নষ্ট করবে না। এ বাবা, আমি আপনাদেরকে এবার একটা কথা বলি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দেয়, তোমরা জাহান্নামকে ভয় করো, আল্লাহকে ভয় করো। জাহান্নামকে কেন ভয় করতে বললো? আল্লাহকে কেন ভয় করতে বললো? আল্লাহ বলল, আমি জাহান্নাম বানাইলাম, ওই জাহান্নামের প্রধান খাদ্য হবে মানুষ এবং পাথর। জাহান্নাম আমি মাওলা উৎপাদন করব মানুষ এবং পাথর দ্বারা। এরে বান্দা, ওই জাহান্নামের আগুনে জ্বলতে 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 কলিজাটা পর্যন্ত আংরা হয়ে যাবে বাবা। ওই মাওলার দরবারে তো কিয়ামতের ময়দানে উঠতে হবে। আরে জাহান্নাম ওই বদগার বান্দাদের জন্য দাউ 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 করে আসবে। আর জাহান্নাম মাওলাকে ডাক দিয়া বলবে, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ, হাল মিন মাজিদ। ও মাওলা, আমার পেটের মধ্যে বড় ক্ষুধা, আমার পেটের মধ্যে ওই গুনাহগার বদমাশ গুলাকে ঢুকাইয়া দাও, ওই গুনাহগার গুলাকে ঢুকাইয়া দাও। আল্লাহ বলবে, জাহান্নাম একটু অপেক্ষা কর, আমি এই বান্দাগুলার বিচারের কাজটা একটু শেষ করিয়া লই, তারপরে আমি তোর পেটের মধ্যে আমি এই বান্দাগুলাকে ঢুকাইয়া দেব। এবার আল্লাহ বলতেছে, ফেরেশতা করে ডাক দিয়া বলতেছে, ফেরেশতা, এই জাহান্নাম যেন সামনের দিকে মোটেও না আসতে পারে, এই জাহান্নামকে তোমরা সত্তর হাজার শিকল লাগাইয়া বেঁধে রাখো। জাহান্নাম সত্তর হাজার শিকল লাগাইয়া বান্ধা রাখতে পারবে না। জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থরথর থরথর করে কেঁপে উঠবে।
ওই জাহান্নামকে ফেরেশতারা বেঁধেও রাখতে পারবে না। জাহান্নাম শুধু সামনের দিকে অগ্রসর হতেছে, ওই নেককার বান্দাদেরকে জাহান্নাম কোনো স্পর্শ করতে পারবে না। বদগার বান্দাদের জন্য জাহান্নাম শুধু সামনের দিকে অগ্রসর হইতেছে। এবার আল্লাহ তাআলা বলতেছে, ও জাহান্নাম, একটু তুমি থামো থামো থামো। ফেরেশতা করে ডাক দিয়া বলবে, ফেরেশতারা, ওই আমার দুনিয়ার মধ্যে যেই সমস্ত বান্দারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, তাহাজ্জুদের নামাজ পড়েছে, আর আমি মাওলার কাছে কান্দিয়া চোখের পানি পালাইলো, ও ফেরেশতারা একটু দেখো দেখো কার চোখের পানিগুলো জমা রয়েছে। ফেরেশতারা যখন দেখবে কোন বান্দার চোখের পানি চোখের পানি নিয়ে আসিয়া ফেরেশতারা জাহান্নামের গায়ে পানিটা ছিটাইয়া দিবে। ছিটাইয়া দেওয়া মাত্র জাহান্নাম পিছনের দিকে আবার দৌড় মারবে। ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা করে, ও আমার মালিক, বুঝলাম না বুঝলাম না, আমরা সত্তর হাজার শিকল লাগাইও জাহান্নামকে ধরে রাখতে পারি নাই রে মাওলা, এইটা এমন কি পানি ছিটাইয়া দিয়েছি যেই পানি ছিটাইয়া দেওয়ার লাগে জাহান্নাম পিছনের দিকে চলিয়া গেল। ও আল্লাহ, জানতে চাই জানতে চাই মাওলা, এই পানিটা কি দুনিয়ার কোন সমুদ্রের পানি, নাকি আবে হায়াতের পানি, নাকি হাউজে কাউসারের পানি? এই পানিটা কি অন্য কোনো পানি? আমার আল্লাহ বলবে, না রে ফেরেশতারা, না না না, এই পানিটা আবে হায়াতের পানিও না, হাউজে কাউসারের পানিও না, এই পানিটা জমজমের পানিও না, দুনিয়ার কোন সমুদ্রের পানিও না, এই পানিটা আমার গুনাহগার বান্দার চোখের পানি। ওই গুনাহগার বান্দার চোখের পানিগুলো আমি মাওলা কুদরতে ভাবে জমা করিয়া রাখলাম। ওই চোখের পানির বরকতে জাহান্নাম তাদেরকে স্পর্শ করতে পারবে না। এর মুসলমান ইমানদার যুবক ও বৃদ্ধ বাবাজিরা, আপনারা কি মনে করেছেন রে বাবা, আপনাদের এই দুনিয়ার মধ্যে আপনারা চিরজীবন থাকবেন না রে বাবা, না না না, এই দুনিয়ার মধ্যে চিরদিন থাকার জায়গা না। আমার মাওলা তো আপনাদেরকে মৃত্যু দিবেই দিবে, যেহেতু আমরা জন্ম হয়েছি অবশ্যই বাবা আমরা মৃত্যুবরণ করব। তাহলে বাবা কিসের এত অহংকারী, কিসের এত টাকার গরম, এত ক্ষমতার গরম, এত বাহাদুরি, অট্টলিকা, হিংসা, অহংকার রাখিয়া তোমরা দুনিয়াকে প্রাধান্য দিয়েছ। ও বাবা, তোমাদের তওবার যদি নিয়ত হয়ে যায়, আমি মাওলাকে দুইটা হাত দেখা দেন, আল্লাহকে রাজি খুশি করাইয়া আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আপনি এদের হাতগুলোকে কবুল করিয়া নেন। ও মাওলা, আমি কিছুই দিতে পারবো না। মাওলা, এই বান্দাগুলা টাকা পয়সার জন্য আসে নাই, দুনিয়ার কোন গাড়ি বাড়ির জন্য আসে নাই, দুনিয়ার কোনো কিছুর জন্য আসে নাই। ও মাওলা, একমাত্র আপনাকে রাজি খুশি করার জন্য, গুনাহ থেকে মুক্তি পাইয়া গুনাহগুলি মাফ করাইয়া মাওলা আপনার জান্নাতের আশা করে রে মাওলা। ও মাওলা, আমি আপনার হাতে সোপর্দ করিয়া দিলাম। ও মাওলা, আপনি এই সমস্ত বান্দাদেরকে ক্ষমা করে দেন। ও দুনিয়ার ইমানদার, ও মুসলমান ইমানদার, আমার মাওলা যখন কিয়ামতের ময়দানে আমলনামা দেওয়া শুরু করবে, কারো আমলনামা আসবে ডান হাতে, কারো আসবে বাম হাতে। যার নসিব বড় ভালো, নেক আমল করেছে, তার ডান হাতে আমলনামা নসিব হবে। আর যে দুনিয়ার মধ্যে খারাপ কিছু করেছে, গুনাহ করে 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 জীবন নষ্ট করেছে, তারপরে মাওলার কবরে গেছে, তাদেরকে কিয়ামতের ময়দানে বাম হাতে আমলনামা দিবে। আল্লাহ তাআলা বলতেছে, ও ফেরেশতারা শুনিয়া রাখো, আমার নাফরমান বান্দাগুলাকে সোজা হাতে আমল নামা দিও না। বলবে আল্লাহ কেমনে আমল নামা দিব, কেমনে আমল নামা দিবা? বলবে ও ফেরেশতারা, এই বান্দাগুলার নাফরমান, এই বান্দাকে না আমল নামাই দিতে হলে এই গুনাহগার বান্দার বুকটাকে মাঝখান দিয়া ছিদ্র বানাইয়া দাও, ছিদ্র বানাইয়া দিয়া বাম হাতটা বুকের মধ্যে দিয়া ঢুকাইয়া পিছন দিকে বার করিও। এবার আল্লাহ তাআলাকে বলবে, ও আমার মালিক, ও আল্লাহ, এই বান্দার কপাল সামনে, মাথা সামনের দিকে ঝোঁক, তার হাতটা পিছন দিকে, মাওলা আমল নামাটা কিভাবে পড়বে? আল্লাহ তাআলা ফেরেশতা করে ডাক দিয়া বলবে, রে ফেরেশতারা, এই নাফরমানের ঘাটটাকে মুসুর দিয়া পিছনে ভাঙ্গিয়া দাও। এই বান্দার আমল নামা বান্দা এবার পড়ো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইকরা কিতাবাকা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। ওই বান্দা পড়ো পড়ো, দুনিয়াতে কি অন্য কার গীবত গাইছো, কার শিকায়ত গিয়েছো, কার কি অন্যায় করেছো, কার মাল লুট করিয়ে খাইছো, বান্দা কোথায় চার দোকানে বসিয়ে টিভি চাইছো, গুনার কাজ করেছো, বান্দা এবার তোমার নিজের আমল নামা নিজে পড়িয়া দেখো। বাবা ওই সময় তোমার আমার সামনে যখন আমল নামা কোনো উপায় থাকবে না। এর মুসলমান ইমানদারের যুবক, আমি তোমাদের পায়ে হাত রেখে বলি রে বাবা, আমি এখানে আপনাদের সন্তানের মতো। ও বাবা, আমার বয়ান শোনার জন্য অনেকে অনেক দূর থেকে এসেছেন বা অনেকে এই এলাকার। বাবা, আপনার কি মন চায় না আপনার একটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করবেন? না হইলে আপনার সন্তান না হোক নাতিরে ভর্তি করে দেন। বাবা অত্যন্ত এই জিনিসটা আশা করেন, আপনার সন্তান যদি আপনার জানাজা পড়ায়, আল্লাহ তাআলা এই নেক সন্তানের উসিলায় হয়তো আমার মাওলা আপনাকে ক্ষমা করে দিবে। ও বাবা, কেমনে দুনিয়ার মধ্যে পদার্পণ করো। আহারে আমার মা বোনেরা, আপনারা একটু লক্ষ্য করিয়া শোনেন। আহারে এক সময় আপনারা স্বামীর ঘরে নতুন বউ হয়ে আসছে, চলে আসবে, এই ঘরের দরজা দিয়ে বাইরে হবারে মা, ও মা, ওই সময় তোমার ছেলে কাঁদবে মা মা করিয়া, তোমার মেয়ে কাঁদবে মা মা করিয়া। ও মা, তোমার আত্মীয় স্বজন ওই সময় চিল্লাইবে, ও মা, ওই সময় তুমি আর জবাব দিবা না। ও বাবা রে, আপনার ঘরে যাই এই মেসেজটা দিবেন, আমার মা বোনেরা যেন সদা সর্বদা পর্দা নিশি হইয়া চলাফেরা করে। আল্লাহর কসম করিয়া বললাম, যেই মা পর্দা সহকারে চলবে, ওই মায়ের গর্ভ অবস্থায় যেই মা কোরআন পাঠ করবে, ওই মায়ের গর্ভ থেকে আল্লাহ তাআলা নেককার সন্তান বের করবে।